আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটা শেয়ার করব, স্বপ্নে কোনো মহিলা জিহ্বা কাটতে দেখলে কি হয়? কোনো মহিলা স্বপ্নে তার নিজের জিহ্বা কাটতে দেখলেন, তার নিজের জিহ্বা কেটে ফেলা হচ্ছে, এরকম স্বপ্নের ব্যাখ্যাটা কি ভালো নাকি খারাপ, কি বোঝায়? তো দর্শক আপনাদের আমি জানাবো, সাথে সাথে আরো একটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা জানাবো যে আপনার জিহ্বা মুখের বাহিরে দেখলেন, জিহ্বা মুখের বাহিরে বের হয়ে গেছে, এরকম স্বপ্ন কি বোঝাবে? তো দর্শক, যদি কোনো মহিলা স্বপ্নে জিহ্বা কাটতে দেখেন তাহলে এরকম স্বপ্ন সর্বাবস্থায় উত্তম। মানে মহিলা চাই সে একজন কম বয়সী হোক বা বেশি বয়সী হোক, বা মহিলা স্বাভাবিক অবস্থায় থাকুক বা কোনো ঝগড়াঝাটি অবস্থায় থাকুক, রাগ গোসা অবস্থায় থাকুক বা হাসি খুশি অবস্থায় থাকুক, সব অবস্থাতেই মহিলার জিহ্বা কাটতে দেখা এটা ভালো লক্ষণ ইনশাআল্লাহ। তো শুকরিয়া আদায় করা দরকার, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার জীবনে মঙ্গল দান করেন। বিশেষ করে জিহ্বা কাটতে দেখা এটা হচ্ছে আপনি মিথ্যা কথা থেকে, অনর্গল কথা থেকে, অসৎ কথা থেকে বেঁচে থাকতে পারবেন, এই বিষয়টা বোঝাবে। দর্শক, কেউ যদি স্বপ্নে জিহ্বা মুখের বাহিরে দেখেন, মুখের বাহিরে দেখা দুঃখ কষ্ট বহন করার প্রতি ইঙ্গিত করে। আপনার হয়তো দুঃখ কষ্ট বহন করা লাগতে পারে, বা আপনার বদনাম হবে, কোনো বদনাম দুর্নাম আপনার বিরুদ্ধে উঠতে পারে, বা আপনি বিপদে পড়তে পারেন, কোনো পেরেশানিতে পড়তে পারেন যদি জিহ্বা বাহিরে দেখেন, মুখের বাহিরে বের হয়ে গেছে। তো সেই জন্য দর্শক আপনারা তখন সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। দুঃখ কষ্ট থেকে বাঁচার জন্য যে আমল করা দরকার আমল করবেন, বিপদ আপদ থেকে বাঁচার জন্য আমল করবেন। আর দুর্নাম যেন না হয়, বদনাম যেন না হয়, যেভাবে চললে সাবধান থাকা যায় সেভাবে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।